এই বন্ধু, তোমার তো আমি মাঠে নিয়ে আসলাম না, তুই হচ্ছে জমি জায়গাগুলো তাহলে দেখাম তো দেখাই দিচ্ছি, ঠিক আছে বন্ধু?
হুম জি
ওই যে ঘাস ক্ষেত, ওই তুলো ক্ষেত, আর ওই ভুট্টা সব মনে কর, ঠিক আছে বন্ধু?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, ওটা তো হ্যাঁ বন্ধু,
আরে তুই উঠছিস কেন? তুই হাগ, তুই হাগ, হাগ, তুই হাগ। মনে কর যে এখানে মনে কর তুলো মুলো ক্ষেত লাগে, আরে না ভাই হাগ হাগ, তুই হাগ। হচ্ছে এগুলা মনে কর যে সব হচ্ছে কেটে ওগুলো আবার নতুন করে চাষ হবে, ঠিক আছে, সমস্যা নেই বন্ধু।
হুম
তুই তো দেখছিস কতটুকু।
হ্যাঁ সবই দেখছি তাহলে।
আরে তুই হাগ ভাই, তুই উঠছিস কেন? হাগ হাগ, তুই শান্তি করে হাগ ভাই, তুই শান্তি করে হাগ, সমস্যা নেই। তুই হাগ দিয়েছিস, তুই হাগ হাগ।
তুই হাক ভাই।
আর হচ্ছে এগুলা সব লাগিয়ে বন্ধু সে ভালো চাষবাস করতে হবে, ঠিক আছে? আর হচ্ছে আরে উঠছি কেন? তুই হাগ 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 হাগ।
আরে ভাই তুমি হাগো, হাগো ভাই, তুমি হাগো, তোমার কোনো সমস্যা। বন্ধু বলো।
আচ্ছা তোমার আমি সবই দেখালাম, ঠিক আছে? এখানে মনে করো যে জমি জায়গার অভাব নেই, প্রচুর জমি জায়গা, মনে করো এখানে চাষ আর চাষ।
বন্ধু ঠিক আছে।
আরে ভাই তুই হাগ না, তোকে তো আমি উঠতে বলছি না, তুই হাগ, তুই হাগ দিয়েছিস আমাদের জমিতে, হাগ, সমস্যা নেই। জমি জায়গা অভাব নেই বন্ধু, এখানে চাষবাস করতে হবে, ঠিক আছে? তো এই যে তুই দেখলি, তুমি হাগো, তুমি হাগো, তুমি হাগো ভাই,
আরে বন্ধু তুমি উঠছো কেন ভাই? তুমি বসো, তুমি হাগো, তুমি হাগো, তোমার কোনো
को जरा सबर करो।
চাপ নেই, মালিক তোমার কিছু বলছে না, যাও।
তুমি হাগো। তো হচ্ছে এগুলো চাষবাস করতে হবে আমাদের সবকিছু, ঠিক আছে, দেখাশোনা করতে হবে। বন্ধু তো হচ্ছে মনে করো যে বাপের জমি জায়গার অভাব নেই।
যাক সবই দেখলাম বন্ধু।
হ্যাঁ বন্ধু তুমি আমার বন্ধু। আরে না তুমি হাগো ভাইয়া, তুমি হাগো, হাগো, তুমি শান্তি করে হাগো ভাইয়া, সমস্যা না, হাগ দিয়েছি কোনো ব্যাপার না।
অবশ্য অবশ্য
তো হচ্ছে বন্ধু এগুলো আমার দেখাশোনা করতে প্রচুর চাপে থাকি আমি, ঠিক আছে?
অবশ্য অবশ্য বন্ধু, তাহলে টেনশনে থাকো।
তো প্রচুর, হ্যাঁ টেনশন, প্রচুর টেনশন বন্ধু, এই টেনশন আমি নিতে পারছি না। তো বন্ধু তুমি যদি একটু আমার সাথে থাকতে, না না আরে হাগো ভাই, হাগো, তুমি হাগো, হাগো, তোমার কোনো সমস্যা নেই।
অবশ্য ভাই, আরে ভাই তুমি হাগো, তুমি হাগো, তোমার সমস্যা নেই, তোমার সমস্যা নেই।
তো তুমি যদি বন্ধু আমার সাথে যদি থাকতে আমার খুব ভালো লাগতো, হেল্প লাগ, মানে আমার অনেক, হ্যাঁ আমার অনেক ভালো লাগতো, ঠিক আছে?
অবশ্য অবশ্য থাকবো বন্ধু, চাপ নেওয়ার দরকার নাই।
তুমি যদি থাকো আমার একটু হেল্পফুল হতো আমার জমি জায়গাগুলো।
চল সবই তো দেখলাম বন্ধু।
বন্ধু সবই তো তোমার দেখালাম, সবই দেখলে, ঠিক আছে? তো আর কি বলবো, বাড়ি পানে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা বন্ধু চলো।
সব দেখলে দেখাশোনা করলে আর কি করার আছে, চলো যাই। ভাই তুমি ওঠো, তুমি তো বহুত হাইকলে, ওঠো ওঠো।
ও তো বন্ধু
ভাই তুমি একটা কথা বলি তোমার, তুমি যেখানে হাইকছো তুমি এই জমিটা কার জানো? শোনো, এই জমিটা ভাই আমার। তোমার যখন ভালো লাগবে ভাই তুমি হাঁকবে, সমস্যা না। আমার বাপের প্রচুর জমি জায়গা, তোমার যতটুকু ভালো লাগবে তুমি ততটুকু আমার জমিতে হেগে যাবা, কোনো সমস্যা নেই। কেউ যদি তোমার কিছু বলে তখন আমাকে বলবে, ঠিক আছে?
আমারে বলবো,
তো ভাই তুমি আবার হাঁকো, সমস্যা নেই, তোমার ডিস্টার্ব করলাম হাঁকার সময় হাঁকো ভাই, হাঁকো। তুমি বসো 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 ভাই, হাঁকো, একদম একদম শান্তি করে হাঁকো।
থাকো ভাই, তুমি বসো, তোমার কোনো চাপ নেই ভাই, বসো।
হ্যাঁ হ্যাঁ গেলাম, হাঁকো তুমি।
আমরা গেলাম ভাই। হ্যাঁ।
No, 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 no.
Bye bye, tata, good bye, गया।